Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday.
২ বছরের দীর্ঘ বিরতির পর বিটিএস সদস্য জাংকুক নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইনস্টাগ্রামে ফিরে এসেছেন। আর ফিরে এসেই এবার নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঝড় তুলেছেন ভক্তদের মধ্যে। গত 15ই জুলাই বিটিএসের সদস্য আরএম এবং ভি এর সঙ্গে এক বিশেষ ইনস্টাগ্রাম লাইভ সেশনের মাধ্যমে তিনি নতুন হ্যান্ডেল প্রকাশ করে সবাইকে চমকে দেন। এরপর 19শে জুলাই নিজের প্রথম পোস্ট শেয়ার করেন জাংকুক, যেখানে দেখা যায় তার রেকর্ড ভাঙা অ্যালবাম গোল্ডেনের লোগো আর ব্যাকগ্রাউন্ডে বাজছে জনপ্রিয় গান Standing Next to You. Profile পিকচারে থাকা স্টাইলিশ ভিজুয়াল আর বায়োতে লেখা জাংকুক অফ বিটিএস, সব মিলিয়ে পোস্টটি ভক্তদের হৃদয়ে ভাসিয়ে তুলেছিল। কমেন্ট সেকশনে উন্মুক্ত থাকার কারণে ভক্তরা দলে দলে আবেগ প্রকাশ করেন। কেউ লিখেছেন, ফিরে আসার জন্য ধন্যবাদ, অনেক মিস করছিলাম তোমাকে ২ বছর। আবার কেউ কেউ ধরে নিচ্ছেন এটা হয়তো নতুন কোনো প্রকল্প বা সোলো ট্যুরের ইঙ্গিত দিয়েছেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পী। এই অ্যাকাউন্টটি চালু হয়েছিল 2025 সালের জানুয়ারিতে, তবে আলোচনায় আসে 19শে জুলাই। তখন বিটিএস এর জন্য সদস্যরা এবং বিগ হিটের অফিসিয়াল অ্যাকাউন্ট সেটিকে ফলো করার মাধ্যমে শুরু হয়েছে নতুন বিতর্ক। এর ফলে অনেকে ধারণা করছে জাংকুকের অ্যাকাউন্টের প্রকাশ্যে আসা হয়তো কোনো পরিকল্পনারই অংশ। এক ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টটি 1 মিলিয়ন ফলোয়ার্সের মাইলফলক ছুঁয়ে ফেলে। জাংকুক নিজে সাতটি অ্যাকাউন্ট ফলো করেছেন, যার মধ্যে একটি হলো তার পোষা কুকুর বামের নামে খোলা হয়েছে। সেখানে তিনি নিজেকে ভালোবেসে পরিচয় দেন বামস ড্যাড হিসেবে। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী এবং পপ তারকা জাংকুকের 2 বছর পর আবারও সোশ্যাল মিডিয়াতে ফিরে আসা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। জাংকুকের কোন গানটি বেশি ভালো লাগে তাও জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.